সিরাতও উঠে দাঁড়ায়। রাকিব চৌধুরীকে সে বলল। রাকিব চৌধুরী হতাশ চোখে সিরাতের হাত নিজের মুঠায় নিল, অসহায় কণ্ঠে বলল,
তুমি একবার বুঝিয়ে দেখো মা, আমার বিশ্বাস একমাত্র তোমার কথাই শুনবে। একটি বারের বলো, জীবনে তো কম মানুষ মারেনি, কই তোরা তোর প্রতিশোধ চালিয়ে তবে ওর কোনো প্রতি প্রতিশোধ নিতে হবে। জীবন তো একটাই, এত প্রাণ ঝরানোর কি দরকার? দেশে কি আইন নেই? আমি জানি তোমার মাকে মেরেছে, ওটাও শুনেছি, ও চিনতই না তাকে। তাছাড়া তোমাকে পাওয়ার জন্যই খুন করেছে। শাহিন বলেছিল যদি না মারে তবে তোমাকে ওর কাছে পৌঁছে দিবে, কিন্তু নিজের বাপের চালাকি সে বুঝেনি। এখন তুমি বলো সাফওয়ান কতটা ভালোবাসলে এমন কাজ করে?
সিরাত প্রতিটি কথা শুনল মন দিয়ে। সত্যি তার কথাগুলো সাফওয়ান না জেনে মেরেছে, কিন্তু মানুষ খুন করাও পাপ। তবে তাকে সে কাঠগড়া দাঁড় করালে প্রমুখকেও করাতে হবে, কারণ দুজনে একই নৌকার মাঝি। ভুল দুজনের মধ্যেই আছে। যদি সাফওয়ান শান্তি পায় তবে প্রমুখেরও পাওয়া উচিত, কিন্তু সে কোনোদিন চাইবে না প্রমুখের কিছু হোক। তাহলে কি লাবণ্য সেরকম কষ্ট হচ্ছে? সিরাত উপলব্ধি করলো মেয়েটার কষ্ট। যদি প্রমুখের বেঁচে থাকার অধিকার থাকে, সাফওয়ানেরও আছে। তাছাড়া তার মায়ের মৃত্যু হয়তো ওরকম ভাবেই ছিল। সাফওয়ান না মরলেও মারলে অন্যভাবে তো মরতে পারত, কারণ কেউ চিরস্থায়ী নয়। এটা সত্যি, সাফওয়ান আসলে তাকে অনেক ভালোবাসত। এই অনুভূতি কখনোই মিথ্যে নয়। তাছাড়া এখন যদি লাবণ্যকে পেয়ে সুখে থাকে তাহলে থাকুক না, লাবণ্য একটা সুস্থ জীবন পাক। আহারে, বেচারা হয়তো জানেই না এত কিছু ঘটে গেছে। কেমন আছে ছেলেটা? সে দীর্ঘশ্বাস ফেলল, কিছুটা ভেবে নিল। রাকিব চৌধুরীর মাথায় হাত বুলিয়ে অনুরোধের সুরে বলল,
আমার মেয়ের জীবন বাঁচাও, সাফওয়ানকে ছাড়তে বল, নয়তো মেয়েটা যে মরেই যাবে।
সিরাত মাথা ঝাঁকিয়ে দৃঢ়তার সাথে বলল,
চিন্তা করবেন না মামা, আমি সর্বোচ্চ চেষ্টা করব প্রমুখকে বোঝানোর। আমি কখনোই চাই না ওর হাতে আর কারো প্রাণ যাক, কোনো মায়ের কোল খালি হোক এটা আমি চাই না। অনেক হয়েছে খুনাখুনি, আর কারো জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলতে দিব না।
রাকিব চৌধুরী যেন ভরসা পেল, বলল,
ছেলেটা যেন এবার ভালো পথে ফিরে আসে।
সিরাতের জবাব দেওয়ার মাঝে প্রমুখ চলে আসে। তাড়াহুড়ো করে তারা উঠালো গাড়িতে। একটি রেস্তোরাঁর সামনে এসে সিরাতকে কিছু খেতে বলে, কিন্তু মেয়েটি চুপ। মাথায় ঘুরছে কিভাবে সব কথা বলা যায়। প্রমুখ নিজেই তাকে নিয়ে যায়। তখন বেলা বারোটা। হালকা কিছু খেয়ে প্রমুখ বলল।
আজ বাসায় আহাদ, রায়হান আর কবির আসবে। সার্ভেন্টদের জানিয়ে দিয়েছি, ওরাই সব আয়োজন করবে। রাতে পার্টি করব বড়সড়। তুমি কি বিরক্ত হবে? তাহলে না করে দিব।
সিরাত কোল্ড ড্রিঙ্ক খেয়ে উত্তর দিল।
এই বিপদের সময় পার্টি? আপনি তো মামিকেও দেখতে গেলেন না।
প্রমুখ চোখ গরম করে বলল।
চুপ। কিসের মামি? কাকে মামি বলো? ওই খুনিকে?
সিরাত পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলল।
শান্ত হন, তবুও একবার দেখার প্রয়োজন ছিল।
প্রমুখ উঠে দাঁড়ায়। সিরাত আবারও বলল,
আপনি কবির ভাইদের আসতে বলুন, সমস্যা নেই।
রেস্তোরাঁ থেকে বেরিয়ে ওরা সরাসরি বাসায় যায়। সিরাতকে বিছানায় শুয়ে দিয়ে প্রমুখ ওয়াশরুমে গেল। সিরাত দীর্ঘশ্বাস ফেলে। কিছুক্ষণ বাদে লিনার জ্ঞান ফিরল। রাকিব চৌধুরী তার সামনে বসা। লিনা আশেপাশে তাকিয়ে চুপ করে থাকে। মুখের ডান পাশের অংশে বেঁকে গেছে। রাকিব চৌধুরী ধীর কণ্ঠে বলল,
আমাকে চিনতে পারছো লিনা?
লিনা আশেপাশে তাকিয়ে রাকিব চৌধুরীকে দেখল। কপাল কুঁচকে তাকায়, তবুও মাথার ভেতরটা মনে হলো ছিঁড়ে যাচ্ছে। সে মনে করার চেষ্টা করে। রাকিব চৌধুরী আবারও তাকে জিজ্ঞেস করল। ডক্টর ধীর কণ্ঠে বলল,
সরি মিসেস চৌধুরী, আপনার কিছু মনে পড়ছে?
লিনা কাউকেই তেমন চিনতে পারল না। মাথায় চাপ অনুভব হচ্ছে। সে অসুস্থ মুখে খুব কষ্টে আওড়ালো,
পড়ছে না। কি হয়েছে আমার?
রাকিব চৌধুরী যেন এক বড় সড় ধাক্কা খেল। হকচকে উঠে দুপা পিছিয়ে যায়। ডক্টর তাকে ধরে নার্সকে বলল,
ইঞ্জেকশন দিন, রোগীর রেস্ট প্রয়োজন।
রাকিব চৌধুরী ডক্টরকে প্রশ্ন করল।
লিনার কথা স্পষ্ট হয়নি। ওকে কাউকে চিনতেও পারছে না, তাহলে বেঁচে থাকবে কি হবে? এবার কি কেউ বেঁচে? কথাও কেমন অস্পষ্ট।
এদিকে ডক্টর তাকে নিজের কক্ষে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে আশ্বাস দেয়।
রোগীর অসুস্থতা তার উপর নির্ভর সরি রোগীর সুস্থতা তার উপর নির্ভর করবে। সে চাইলে স্মৃতি মনে করতে পারবে, তবে বেশি চাপ দেওয়া যাবে না। আগের স্মৃতি আগের স্মৃতির অবস্থা অবস্থা মনে হতেও পারে। আপনাদের সাথে কাটানো মুহূর্তের ছবি দেখিয়ে তাকে মনে করাতেও পারেন।
ডক্টর আবারও জানালো,
আমাদের কিছুই করার নেই, শুধু মনে করুন উনি ততক্ষণ মারা যেতে পারে পারত, বেঁচে আছে এটাই অনেক। যতদিন আছে এটুকু যত্ন নিন, বেঁচে রাখুন। আমাদের কিছুই করার নেই, শুধু মনে করুন উনি ততক্ষণে মারা যেতে পারত, বেঁচে আছে এটাই অনেক। যতদিন আছে একটু যত্ন নিয়ে বাঁচিয়ে রাখুন। মনে করুন এসব বোনাস। প্রতিদিন তাকে ভালোবাসুন, ভাবুন তার জীবনে আজই শেষ দিন, তাকে নতুন করে চিনেন, বুঝেন সরি বুঝান অপদ আপনজন। এখন সে বাচ্চাদের ন্যায় হয়ে গেছে, ধীরে ধীরে বুঝতে হবে।
সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে বাসা ভর্তি হয়ে যায়। প্রমুখের কথা মতো কবির মারিয়াকে সঙ্গে এনেছে। সে খুব খুশি হয়েছে বউকে প্রথম প্রমুখের বাসা আনতে পেরে। এতদিন ধরে স্বামীর মুখে যে বসে নামে অভিযোগ, কুকীর্তি, বিরক্তি, গালি শুনেছে মেয়েটা, সেও আজ নিজ চোখে দেখে, সামনে দেখে ভীষণ খুশি।
অথচ এত কিছুর মাঝেও তারা কেউ জানে না কেন এসবের আয়োজন, কেন প্রমুখ হঠাৎ তাদের নিজ বাসায় ইনভাইট করলো। ব্যাপারটা সন্দেহজনক হলেও বসের কথার পিঠে জিজ্ঞেস করতে পারেনি, চুপচাপ চলে এসেছে। তাছাড়া প্রমুখের নির্দেশে কালকে সারাদিন ওরা মিষ্টি মুখ করায় অনেককে, অফিসের লোক থেকে শুরু করে সবাই। ওরা ক্লান্ত থাকায় কারণ খোঁজার সময় হাতেই পায়নি। আজ আমন্ত্রণ পাওয়ার সাথে সাথে বাসায় এসে হাজির। তাদের সাথে আহাদ রায়হানও এসেছে। সবাই সোফায় বসে টুকটাক কথা বলতে শুরু করে। মারিয়ার সাথে প্রমুখ স্নেহের সাথে পরিচিত হয়ে নেয়। তৎক্ষণাৎ মেয়ের চোখ মুখে বিস্ময় খেলা করলো। এতদিন যাকে খচ্চর ভেবে এসেছে উনি এতটা অমায়িক ভাবতেই পারছে না। প্রমুখের এই মিষ্টি আচরণে সে সন্তুষ্ট হলো। মুখের হাসি ফুটিয়ে আড্ডা শুরু করলো। ধীরে ধীরে বুঝলো তার স্বামী একটা আসামি। লোকটা পদে পদে তাকে মিথ্যা বলেছে। এত ভালো মানুষকে কেউ খারাপ বলে? নিশ্চয় কবিরের মাঝে হাজারটা দোষ, তাই সারাক্ষণ বকাঝকা খায়। মারিয়া এটাই ভেবে নিল, কারণ বাসায় কোনো কাজ দিলে একদমই করতে পারে না, উল্টো বাড়িয়ে দেয়। নিশ্চিত অফিসেও এমন করে। সে সিরাতের সাথেও অনেক ফ্রি হয়ে গেল। মিশুক মেয়েটাকে পেয়ে সিরাতও ভীষণ খুশি। প্রমুখ সিরাতকে রেস্ট নিতে বলে। মারিয়া সেইভাবেই তাকে পাঠিয়ে রান্নাঘরে যায়। সেখানে জুলেখা আছে। জুলেখা চা তৈরি করেছিল। মারিয়া বলল,
স্যারের সঙ্গে দারুণ মানিয়েছে ম্যামকে।
জুলেখা হেসে টুকটাক কথা বলে। প্রমুখ তাদের নাস্তা বানাতে বলে। অন্য একটা ফাঁকা রুমে তিনজনকে সাথে নিয়ে যায়। সিরাত তাদের নিজস্ব বেডরুমে। প্রমুখ চায়নি কোনোভাবেই সিরাত যেন খারাপ না লাগে, সেই ভেবেই দূরের একটা ফাঁকা রুমে আড্ডার আসর বসালো। সেখানে আগে থেকে রাখা বিয়ার তিনজনের দিকে ছুঁড়ে বলল,
আহাদ, কবিরের মুখে ঝামা ঘষে দে।
প্রমুখ টান টান করে সোফায় বসলো। মুখে বাঁকা হাসি ঝুলিয়ে তাদের কপাল কুঁচকে তাকানোর মাঝে আবারও বলল,
তুই বলেছিলি আমার আগে বাপ হবি, এবার কথা মিথ্যা হলো তো? বলেছিলাম আমি তোর বস, সব ক্ষেত্রেই বস হয়েই দেখাবো।
আহাদ আর রায়হান মাত্রই বিয়ার মুখে পড়েছিল। আকস্মিক এই কথা শুনে কেসে ওঠে। কবির চোখ বড় বড় করলো, চোয়াল ঝুলিয়ে অবাক সুরে বলল,
আপনি বাবা হচ্ছেন স্যার।
আহাদ খুবই উৎসুক কণ্ঠে বলল।
হ্যাঁ, এবার হিসেব মিলেছে। এই জন্যই তো স্যার কালকে দুপুরে জানালো, অফিস আর রাস্তায় যাকে পাবো তাকেই যেন মিষ্টি খাওয়াই, সাথে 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 কিছু গিফট।
রায়হান ওর মুখের কথা কেড়ে নিয়ে কিছু মনে করে বলল,
কবির, এবার বুঝলি স্যার সব কেন করছে? কালকে রাত দশটা পর্যন্ত মিষ্টিমুখ করানো অর্ডার ছিল। সারাদিন খেটে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম স্যার হঠাৎ এসব কেন করছে, কিসের খুশিতে, কিন্তু সাহস করে জিজ্ঞেস করতে পারিনি।
এবার হিসাব বরাবর।
কবির হতবিহবল হয়ে তাকায় প্রমুখের দিকে। তার বিশ্বাস করতে বড্ড কষ্ট হচ্ছে। প্রমুখ তাকে লক্ষ্য করে বিয়ারের বোতলে চুমুক দিচ্ছে। ঠোঁটের মাঝ থেকে নামিয়ে বলল,
এভাবে আহাম্মকের মতো তাকিয়ে থেকে লাভ নেই, তোর ইঞ্জিনে সমস্যা, আমরা সবাই বুঝে গেছি, লুজার।
কবিরের এবার শরীর ফিরে আসলো। ধীর কণ্ঠে বলল,
স্যার, আমার পুরুষত্ব নিয়ে একদম ঠাট্টা করবেন না, তাহলে আমি বসে থাকবো না।
কি করবি করে দেখা।
তৎক্ষণাৎ আহাদ রায়হান উচ্চস্বরে হেসে ওঠে। কবিরের চুপসে যাওয়া মুখের দিকে তাকিয়ে আহাদ বলে,
তুই চাইলে আমি ভাবির দায়িত্ব নিতে পারি, খুব সুখে রাখুম, কারণ সব ভাবির দিকেই আমি ক্রাশ খাই। ভাবি মানে ভালোবাসা, আমার প্রেম প্রেম পায়।
কবির এবার চুপ থাকতে পারল না। বিয়ারের বোতল শক্ত হাতে ছুঁড়ে মারল। নিশানা ঠিক হওয়ায় একদম আহাদের কপাল বরাবর লাগে। আহাদ ব্যথায় তেতে ওঠে। কবির ক্রোধে থরথর করে কেঁপে তেড়ে গিয়ে বলল,
কুত্তার বাচ্চা মুখ সামলে, কুত্তার বাচ্চা মুখ সামলা।
আহাদ দাঁতে দাঁত চেপে কাছে যেতেই প্রমুখ হুঙ্কার ছেড়ে শক্ত কণ্ঠে বলল,
জুতা তোদের মুখে মারবো শালা, মাইয়াগো মতন চুলোচুলি দেখার জন্য তোদের ইনভাইট করেছি, নেড়ে কুকুরের দল।
কবির সহ ওরা চুপসে গেল। চুপচাপ বসলো সোফায়। প্রমুখ চোখ গরম করে আহাদকে সাবধান করে বলল,
আজ থেকে সব নারী তোর মায়ের পেটের বোন। ফার্দার যদি ভুলেও কোনো নজর দেস, ওই চোখ দুটো তুলে ফেলবো। শপথ কর, আর কোনোদিনও এসব আউল ফাউল কথা বলবি না। মেয়েদের বোনের নজরে দেখবি।
আহাদ ভেঙচি কেটে বলল,
সবাইকে বোনের নজরে দেখলে বউয়ের নজরে দেখবো কাকে? বিয়ে শাদী করবো না, এ জীবন কাটবে কিভাবে?
প্রমুখ দাঁতে দাঁত চাপল, বলল,
তোর মতো বারো ভাতের ছেলে আর একটাও নাই, তলে তলে সুযোগ খুঁজিস। এখন যতই উতলা, হোটেলে যেতে পারিস না।
টাকা নেই স্যার, একটু নোটের বান্ডিল বাড়িয়ে দিয়েন, তাহলে সুবিধা হয়। প্রতিদিন শরীর মন দুইটাই চাঙ্গা থাকবে, কাজেও মন বসবে।
প্রমুখ খেপে গিয়ে বলল,
চুপ, মুখে মুখে তর্ক, এতই সুরসুরি উঠলে বিয়ে কর।
আহাদ চুপ করলো। রায়হান চুপচাপ বিয়ার খাচ্ছে। এসব কথা তার কোনো ইন্টারেস্ট নেই। প্রমুখ আরেক বোতল বাড়িয়ে দিয়ে সকলের উদ্দেশ্যে বলল,
সব কটা আহাম্মক পালছি, শুধুমাত্র রায়হান নম্র ভদ্র লক্ষ্মী ছেলে।
রায়হান লজ্জা পেলেও হালকা করে সে ঠোঁট টিপে হাসল। আহাদ মুখ মুচড়ে তাকায়, কি আদেক্ষেতা ঢং। রায়হানের মতো আস্ত বজ্জাত পোলা নাকি নম্র ভদ্র। এই কথা আহাদের ভেতরটা মানতে পারল না। মনে মনে ক্রোধ বাড়ল। কবির মুখ বাঁকায়। সে অপেক্ষা করতে থাকে মারিয়া রাস্তা নিয়ে কখন আসবে। প্রমুখ কিছুক্ষণ পর কবিরকে শাসিয়ে বলল,
তোর মতো গাধা মাথা মোটা বইরা ছেলেকে মারিয়া কেমনে সামলায়, যত সব।
কবির মিনমিনিয়ে সুরে বলল,
যেভাবে আপনাকে ভাবি সামলায় ঠিক ওইভাবেই।
তার কথা প্রমুখের কান অবধি গেল না। তবে সেখানে উপস্থিত হলো সিরাত, মারিয়া আর জুলেখা। তারা নাস্তা দিয়ে সোজা চলে যায় সিরাতের সঙ্গে। তিনজন মিলে আড্ডায় মশগুল হয়ে ওঠে। ওদিকে চারজন বিয়ার, চিকেন ফ্রাই, চায়ের সাথে হুইস্কি গিলতে থাকে একটার পর একটা। আজ কারো কোনোদিন দুনিয়ার খেয়াল থাকে না। পর্দায় একটা ইংলিশ মুভি চালিয়ে হাসা হাসি থাপড়া থাপড়ি শুরু করে। সব থেকে মদ গিলেছে আহাদ আর রায়হান। কবির বউয়ের ভয়ে তেমন একটা খায়নি। প্রমুখ সিরাতের অবস্থার জন্য অল্প খেয়েছে, কিন্তু বাকি দুজনকে থামানো দেয়। অনেকদিন পর এমন সুযোগ পেয়ে দেদারসে গিলছে। আজ তারা যত খেতে পারে খাবে, প্রমুখ কিছু বলবে না, টুইট হিসেবে সব দিবে। এদিকে সিরাত কথার মাঝে মারিয়াকে বলল।
কবির ভাইকে পেয়ে তুমি অনেক লাকি। বিয়ের কতদিন হলো?
মারিয়া লাজুক হেসে জবাব দেয়,
দেড় বছর।
যদি প্ল্যান থাকে ভেবে নিতে পারো।
মারিয়ার বয়স খুব বেশি নয়, উনিশ হবে হবে ভাব। সে লজ্জায় মাথা নুয়ে বলল।
এখনই এসব ভাবিনি, কলেজে ফাইনাল পরীক্ষা শুরু হবে।
সিরাত গাল ভরে হাসল। মারিয়া হঠাৎ বলল।
আচ্ছা ম্যাম, মা হওয়ার অনুভূতি কেমন?
সিরাত রেগে তাকায়, বলল।
আবার ম্যাম বলিনি আপু ডাকতে।
মারিয়া ইতস্তত বোধ করে মিনমিনে সুরে বলল।
ওই তো ভাবি বলতো তাহলে, এবার বলুন না।
যখন জানতে পারলাম কেমন কেমন যেন লাগলো, সর্বাঙ্গ শিউরে উঠেছিল আমার। খুশিতে তো আমি কেঁদেই ফেলেছিলাম। তোমার ভাইয়াও ঠিক তাই করেছে।
সিরাতের চোখ টলমল করলো। মারিয়া এক দৃষ্টিতে দেখল সেই মিষ্টি মুখখানা। তাদের আড্ডার মাঝেই হঠাৎ কলিং বেল বাজে। তৎক্ষণাৎ সিরাত ধীর পায়ে বেরোতে দেখল প্রমুখ দরজা লাগাচ্ছে, তার পাশেই সায়রা। সে উপরের দিকে তাকিয়ে সিরাতকে হাই দিল। প্রমুখের সাথে চোখাচোখি হতে ছেলেটা চোখ টিপ মারে। সিরাত খুশিতে হেসে ওঠে। সায়রা দৌড়ে তার সামনে এসে বলল।
মিস you দোস্ত, খুব খুব মিস করছিলাম। প্রমুখ ভাইয়া বিকেলে কল করে বলল আজ আসতেই হবে, সাথে রাতটুকু থাকতে হবে।
সিরাত জড়িয়ে ধরে তাকে রুমে নিয়ে আসলো, মুখ ফুলিয়ে বলল।
কলেজে যেতে পারি না, বাসায় একা আর ভাল লাগে না দোস্ত।
এখন আরও যেতে পারবি না, পুচকে আসছে না।
সিরাত হাসল। মারিয়ার সাথে পরিচয় করিয়ে বসলো বিছানায়। সায়রা ওর পেটে হাত বুলিয়ে খিলখিল করে হেসে বলল।
আমি খালামণি হচ্ছি দোস্ত, কি যে খুশি লাগছে।
সিরাত ওর মাথায় চাপ্পড় দিয়ে বলল।
যা পাগল, কি খাবি বল?
সায়রা মাথা নাড়িয়ে বলল।
তোর বাবুর সাথে খেলবো।
কথা শেষেই ফিক করে হাসল, সাথে ওরাও হাসে। প্রমুখ দুহাতে বিভিন্ন স্ন্যাক্স এনে তাদের নিকট রেখে বলল।
শুধুমাত্র শালিকা আর ছোট বোনের জন্য প্রযোজ্য। সিরাত ভুলেও এসব খাবে না। তোমার জন্য আমি খাবার পাঠিয়ে দিচ্ছি।
সিরাত কপাল কুঁচকে নাক ছিটকালো। মুহূর্তে এক ভোটকা গন্ধে গা গুলিয়ে আসলো তার। সে অবিশ্বাস্য দৃষ্টিতে বলল।
আপনি ড্রিঙ্ক করেছেন? ইস কি গন্ধ!
তৎক্ষণাৎ সে দৌড়ে ওয়াশরুমে যায়। প্রমুখ তার পেছনে যেতে গিয়েও থেমে গেল। সায়রাকে বলল,
ওকে দেখে রেখো। আসলে সবাই একত্র হলে একটু আধটু হয়েই থাকে, আমিও তা বুঝে খেয়ে ফেলেছি।
মারিয়ার মনটা ধক করে ওঠে। সে মলিন মুখে বলে,
ভাইয়া, কবিরও এসব উল্টোপাল্টা জিনিস খেয়েছে?
মুখের নির্লিপ্ত কণ্ঠ।
হ্যাঁ।
ও এত বাজে, খারাপ লোকের মতো ড্রিঙ্কস করে।
মেয়েটার ভীষণ কষ্ট পেল। সে সারাক্ষণ কবিরকে মহৎ ভেবে এসেছে, একজন ভালো ছেলে হিসেবে জেনেছে, কিন্তু আজ কবির তার থেকে পারমিশন না নিয়ে মদ খেলো। সে থম ধরে বসে রইল। প্রমুখের ওষ্ঠে হাসি ফুটে উঠে। সে ভাবল, বোকা মারিয়া তাহলে জানেই না কবির কি কি করে। মেয়েটা যদি একটি টের পেত ছেলেটা কত ভয়ঙ্কর, নিশ্চিত জ্ঞান হারাতো, তারপর ডিভোর্স দিয়ে উধা হতো। ভয়ে কস্মিক কালেও কবিরের নিকট যেত না। সে পরিস্থিতি স্বাভাবিক করতে বলল,
আরে প্যারা নেই, কবির সব খায় না, আজ জোর করে ওরা খাইয়ে দিয়েছে। তখনও তোমার নাম বলছিল। তুমি নিশ্চিন্তে থাকো, কবির বেশি খায়নি। আমার জানা মতে ওই একমাত্র ভালো ছেলে। খুব সুখী তুমি।
মেয়েটি তার কথা একটু স্বাভাবিক হলো। প্রমুখ সায়রাকে বুঝিয়ে দিয়ে দ্রুত চলে গেল। সিরাতের বমির কারণ সে হতে চায় না, তবে বাবু দুনিয়ায় আলো দেখার পর আবারও সে আলবাত সিরাতের বমি হওয়ার কারণ হতে চায়। যেহেতু একবার বাবা হওয়া শুরু করেছে, এরপর থেকে যত দূর পর্যন্ত যাওয়া যায় বাবা সে হবেই, কিন্তু এখন নয়। গোটা রাত কেটে গেল হাই হ্যালোয়, আড্ডা মাস্তি আর হাসাহাসিতে। সায়রা আর মারিয়াকে কাছে পেয়ে সিরাতও শান্তি পেল। সকাল পাঁচটার দিকে আর টিকতে না পারে ঘুমিয়ে পড়ল সে। প্রমুখ রাতে প্রতি ঘন্টায় ঘন্টায় তাকে দেখতে এসেছে। এত কিছুর মাঝে সে মিস করছিল সিরাতের সঙ্গ। আহাদ, রায়হানের মা তলামি বেড়ে যায় অনেক। সাথে কবির আর প্রমুখের লাথি গুথাও ফ্রিতে খায়। তারা ভোর রাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল। সকাল এগারোটায় সিরাত উঠে সায়রাকে ডেকে বলল,
আমার খিদে পেয়েছে দোস্ত, কিছু একটা কর।
সায়রা ধরফর করে উঠে চোখ মুখ খিচে মুছতে মুছতে বলল,
এক্ষুনি রেডি করছি, কি খাবি বল?
খিচুড়ি।
ওকে।
সায়রা চলে যায় নিচে। মারিয়াকে সিরাত আর ডাকলো না। সে প্রমুখের নাম্বারে কল করলো। কিছু সময় রিং হয়ে কেটে যায়। মেয়েটি ফোন ফেলে ধীর পায়ে নিচে যায়। সায়রার সাথে আলাপ জুড়ে দেয়। তার মিনিট পনেরো পর প্রমুখ আর কবির বের হলো। সিরাত নাক ছিটকে বলল,
এই মুহূর্তে শাওয়ার নিয়ে আসুন, নয়তো একটা মাতাল লোকও আজকে আমার সামনে আসবেন না।
প্রমুখ কবিরকে ইশারায় রুমে ফিরতে বলল। সে দ্রুত শাওয়ার নিয়ে আসতে দেখল আহাদ, রায়হান আর কবির নিচে। সিরাত চুপচাপ দূরে বসে আছে। নাস্তা রেডি করা প্রায় শেষ।
মারিয়াও চলে আসলো ডাইনিংয়ে। সিরাত খাবারের প্লেট নিয়ে রুমে গেল। বাকিরা খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ পর কবির চলে যাওয়ার সময় প্রমুখকে বলল,
স্যার, দারুণ একটা ট্রিট দিলেন, এবার বেরোতে হবে।
প্রমুখ সায় জানায়। মারিয়াকে মিষ্টি করে বলে,
তুমি আবার আসবে?
মারিয়া হেসে সবার থেকে বিদায় নিয়ে ওদের সাথে চলে গেল। শুধু সায়রা রইল। সে খেয়ে দিয়ে প্রমুখকে বলল,
আমাকেও যেতে হবে ভাইয়া।
সিরাত নাকচ করে বলল,
নো, নেভার।
ভাইয়া, ওকে বুঝান আমি কিভাবে ম্যানেজ করছি শুধু আমি জানি।
প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলল, নরম স্বরে বলল,
একদিন থেকে যাও,
সিরাতও সায়রাকে টেনে ধরে। সায়রা বুঝাতে থাকলো অনেকভাবে। অতঃপর প্রমুখ মেয়েটাকে বুঝিয়ে বলল,
আবার নিয়ে আসবো, এখন যেতে দাও।
সায়রা হেসে কাঁধে নিয়ে চলে গেল। সিরাত মুখ ফুলিয়ে বলল,
খারাপ, সব লোকগুলোই খারাপ।
প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে। সারাদিনের ব্যস্ততায় সন্ধ্যা ঘনিয়ে আসলো। প্রমুখ সিরাতের জন্য কিছু গিফট, আইসক্রিম, চকলেট আর ড্রেস কিনল, সাথে শাড়ি। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা বেজে যায়। রুমে প্রবেশ করে নজরে পড়ল সিরাত টিভি দেখছে। তাকে দেখে মেয়েটা উঠে দাঁড়ায়। হাতের ব্যাগপত্র সোফায় রেখে বলল,
বোরিং ফিল করছো? খারাপ লাগছে?
সিরাত উস্কো খুস্কো করে মলিন মুখে তাকালো। এগিয়ে তার গলা জড়িয়ে ধরে বলল,
ফ্রেশ হয়ে বারান্দায় আসুন।
প্রমুখ ঝুঁকে তার নাকে মৃদু কামড় দিয়ে জবাব দেয়।
বাইরে যাবে?
সিরাত মাথা ঝাঁকায়, পেটের দিকে তাকিয়ে বলল,
বেবি, তুমি কি পাপার সাথে বাইরে যাবে?
সিরাত মাথা নাড়িয়ে বলল,
ওকে বেবি।
তারপর প্রমুখের গলায় মুখ লুকে বলল,
আমাদের সঙ্গে বেবিও যেতে চায়।
প্রমুখ হেসে উঠে তার কপালে গালে চুমু খেয়ে বলল,
যথা আজ্ঞা ম্যাডাম। বাবু যেহেতু বলেছে তার কথা ফেলতে পারি?
সিরাত তার ময়লা ঘামযুক্ত শার্টে নাক মুখ ঘষে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল। বুকে ঠোঁট চেপে বলল,
আমি যা চাইবো আপনি বলেছিলেন তাই দিবেন।
প্রমুখ তাকে শক্ত করে চেপে ধরে নরম স্বরে বলল,
অবশ্য। কি চাও বলো?
এখন না, ফ্রেশ হয়ে আসুন।
এভাবে জড়িয়ে ধরে থাকলে যাব কিভাবে?
সিরাত হেসে উঠে খিলখিল করে আরো গভীরভাবে আলিঙ্গন করে ছেলেটির গলায় চুমু দিতে দিতে বলল,
আমার ভালো লাগছে না, দম বন্ধ হয়ে আসছে।
প্রমুখ তার মুখ দুহাতের মাঝে নিয়ে চোখে চোখ রাখল। মোলায়েমভাবে মেয়েটির অধরে চুমু খেয়ে বলল,
কি হয়েছে?
সিরাত তাকে ছেড়ে ন্যাকা স্বরে বলল,
একটু শান্তি লাগছে এখন, আপনি জলদি আসুন না।
প্রমুখ চোখ বড় বড় করে হেসে উঠল। সিরাতের কোমর চেপে ফিসফিস করে বলল,
আদর পাওয়ার বাহানা চলছিল? দুষ্ট মেয়ে, আসো তবে আরেকটা দেই।
সিরাত তার বুকে কিল বসালো, দূরে সরে বলল,
শখ কত, দিব একটা কিল, ওই ঠোঁট ফেটে যাবে একদম।
প্রমুখ হাতে ট্রাউজার নিয়ে বলল,
এত সাহস কিভাবে হলো? তুমি আমার ঠোঁট ফাটাবে? কত স্বাদের ঠোঁট আমার, ঠোঁটের কিছু হলে চুমু খাবো কিভাবে?
সিরাত মুখ বাঁকালো। প্রমুখ ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর ফিরে আসে। তারপর সিরাতকে রেডি করে দুজনে বের হয় বাইরে। রাতে ঠান্ডা বাতাসে ঘুরতে থাকে দুজন। পাশের আইসক্রিম পার্লারে গিয়ে সিরাত গপা গপ খাওয়া শুরু করলো। প্রমুখ এক দৃষ্টিতে তাকিয়ে দেখতে থাকে। মেয়েটার মাঝে ধীরে ধীরে আরও চেঞ্জ আসবে, তখন নতুন এক সিরাতকে দেখবে সে। আইসক্রিম খাওয়া শেষে গাড়িতে বসলো তারা। রাতের মৃদুমন্দ বাসায় সিরাতের ভালো লাগার সাথে সাথে গা কাটা দিচ্ছে। সে চোখ বন্ধ করে দুহাত আড়াআড়ি রেখে বসে রইল। প্রমুখ বুঝতে পেরে মেয়েটির কোমর চেপে হ্যাঁচকা টানে নিজের কোলে বসালো, জড়িয়ে ধরে গালে গাল ঘষল। সিরাত দুহাতে তার গলা ধরে নরম স্বরে বলল,
আপনাকে একটা কথা বলি, মন দিয়ে শুনুন।
বলো।
আমাদের বাবুটাকে দুনিয়াতে আনার জন্য কষ্ট করতে হবে নাকি এমনি এমনি চলে আসবে?
প্রমুখ কপাল কুঁচকে বলল,
অবশ্যই কষ্ট করতে হবে। তোমার কষ্টের কথা ভেবেই তো আমার দম বন্ধ করার অবস্থা হয়।
সিরাত ভাবলেশহীনভাবে বলল,
আর যদি মেরে ফেলি, ধরুন মেডিসিন খেয়ে নষ্ট করে ফেললাম, তাহলে আপনার কেমন লাগবে? আমার সন্তানকে আমি হারিয়ে কেমন হব তখন?
সিরাতের দুটি কথা শুনে তৎক্ষণাৎ প্রমুখ হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে। মস্তিষ্ক গরম হয়ে গাড়ি জোরে ব্রেক করলো। ডান হাতে সিরাতের চোয়াল শক্ত করে চেপে হেসে সে বলল,
কি বললে? মেরে ফেলবে মানে? তোমার বুক কাঁপলো না? মেরে ফেলার জন্য আমাকে জানিয়েছ? কান খুলে শুনে রাখো, আমার সন্তানের কিছু হলে তোমাকে খুন করবো সিরাত, কসম করে বলছি, সব তছনছ করে ফেলবো। তোমার সাহস কি করে হলো বাবুকে নিয়ে সব বলার? ইচ্ছে করছে তোমাকে এখনই খুন করি। যে মুখ দিয়ে ওই কথা উচ্চারণ করেছ ওই মুখ উপড়ে ফেলি। ভুলেও আরেকবার কু কথা বললে উল্টাপাল্টা কিছু করে বসবো।
সিরাত হাসল। তার চোয়ালে ব্যথা অনুভব হয়। এসব শক্ত কথাগুলো বলতে তারও বুকের ভেতরে জ্বলে পড়ে যাচ্ছে। তবুও বলবে সে, নিজেদের দিয়েই আজ প্রমুখকে উপলব্ধি করাবে। সে বাঁকা হেসে বলল,
নিজের সন্তানের জন্য এত দরদ, অথচ অন্যের সন্তানকে মারার জন্য বুক কাঁপে না? এতগুলো বছরে কত মায়ের কোল খালি করেছেন বলুন তো? মনে রাখুন, আজকের পর থেকে আর কাউকে খুন করার কথা ভাবলে না আমি আমার সন্তানকে নুন খাইয়ে।
তার কথা শেষ না হওয়ার আগে বাম গালে শক্ত হাতে চড় পড়ল। প্রমুখ রণমূর্তি ধারণ করেছে, চোখ থেকে আগুন বের হচ্ছে জানো। সিরাত তখনও নির্লিপ্ত। সে সিরাতের ঘাড়ে হাত রেখে চুল টেনে আক্রোশ করে বলল,
চুপ কর, মুখে দিয়ে একটু শব্দ বের হবে না। তুই আমাকে রাগিয়ে দিলি কেন? আমার বাবুর কিছু হলে সব উলট পালট করব।
সিরাত হতাশ হয়ে নরম স্বরে বলল,
একটা জীবনের কত মূল্য আপনি বুঝবেন না। মানুষ বাঁচানো অনেক কঠিন, কিন্তু মারা খুব সহজ।
তাছাড়া এই কাজের মতো নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর দুটো নেই। আমি আপনাকে বলছি না সাফওয়ানকে ছেড়ে দিতে, কিন্তু একবার লাবণ্যের জায়গায় নিজের মেয়েকে ভাবুন। আপনার মেয়ের প্রিয় মানুষকে কেউ মারতে চাইছে, যার ফলে সে অসুস্থ। কি করবেন তখন আপনি? দুনিয়া তছনছ করে তাকে মেয়ের কাছে আনবেন, তাই তো? ঠিক তেমনি রাকিব চৌধুরীর কষ্ট লাগছে। বাকি রইল আপনার বাবা মাকে হত্যা করা, সেগুলোর জন্য শাস্তি দিয়েছেন, শাস্তি পাচ্ছে, আর কখনো হাঁটতে পারবে না। অনেক হলো তো খুনাখুনি। ফার্দার ভুলেও যদি এই হাতে আর কোনো খুন হয় না, আমি বাবুকে সঙ্গে নিয়েই এক জায়গায় চলে যাব, যে জায়গায় আপনার নাগালের বাইরে থাকবে। দরকার পড়লে মরে যাব, তবুও আপনার এই হাতে আমার বাচ্চাকে ধরতে দিব না আমি। যদি আজকে আমাকে কথা দিতে পারেন তবেই আমি আপনার সঙ্গে যাব।
প্রমুখ হতবাক হয়ে যায়। সিরাতকে ছেড়ে সে অবাক চোখে তাকিয়ে থাকে। তার বাবুকে নিয়ে কিভাবে মেয়েটা এসব বলছে। সে থরথর করে কাঁপে। সিরাতের চোখে জল। সে প্রমুখের বুকে ঝাঁপিয়ে পড়ে ডুকরে কেঁদে ওঠে।
প্লিজ প্রমুখ, আমি চাই না আমার বাবুর পাপা কোনো খুনি হোক। সবাই বলুক ওই যে খুনির বেবি যাচ্ছে। প্লিজ সাফওয়ানকে মুক্তি দিন, আর কত শাস্তি পাবে সে? অতীত ভুলে যান, ভাবুন না মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর কিছুই নয়। বাবার সঙ্গ পেয়ে কোনো বাচ্চা অনেক ভালো হয়, আবার সেই বাবারই প্ররোচনায় নিকৃষ্ট হয়। তেমনি সাফওয়ানের অবস্থাও হয়েছে। বিয়ের আগ পর্যন্ত ও আমাকে একটা বাজে টাচও করেনি, ভুলেও কটু কথা বলেনি, কত অপমান করেছি তবুও পিছু নিয়েছে। আপনি সব ভুলে সংসারে মন দিন, একজন ভালো বাবা হওয়ার ট্রাই করুন, যেন আমাদের সন্তান মাথা উঁচু করে বাঁচতে পারে, কোনো শত্রু যেন তার দিকে কোনো নজর না দেয়। আমাদের বাবুর জন্য হলেও আজকে কথা দিতে হবে, এই মুহূর্তে থেকে কাউকে খুন করবেন না আপনি। ভুল করলে শাস্তি দিবেন, তবু প্রাণে মারবেন না।
প্রমুখের চোখ দুটো জ্বলছে। সে তেতে উঠে বলল,
তোর এক্সের এত সুনাম করছিস কেন? খুব গায়ে লাগছে?
সিরাত কেঁদে ওঠে। সে আরো গভীরভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে হালকা ঢুক গেলে বলল,
ওসব বাদ, মোট কথা আমি আমি চাই আপনি খুনোখুনি বন্ধ করুন, আমাদের নিয়ে হ্যাপি থাকুন, অন্যকে সুখে থাকতে দিন, আর কারো প্রাণ অকারণেই ঝরে না যাক, মায়ের কোলে খালি না হোক আর কারো। সাফওয়ানকে ছেড়ে দিন, ভুলে যান সবকিছু।
প্রমুখের হাত পা কাঁপছে। সে ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে কন্ট্রোল করতে চাইল, কিন্তু সব কন্ট্রোলের বাইরে। রাগে ইচ্ছা করছে সব ভেঙে ফেলতে। সে সিরাতকে বুক থেকে সরাতে চাইল, কিন্তু সিরাত কেঁদে আরো শক্ত করে চেপে ধরল। বুকে অনবরত চুমু খেয়ে বোঝালো, প্লিজ আমার কথা রাখুন। সময় গড়ালো কিছুটা। দুজন সেভাবে বসে রইল। হঠাৎ প্রমুখ সিরাতকে গভীরভাবে আষ্টে পৃষ্ঠে ধরে অস্পষ্ট স্বরে বলল,